হ্যালো দর্শক, আপনারা দেখছেন ডিজিটাল উকিল ইউটিউব চ্যানেল। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিয়ে কথা রাখলেন, অর্থাৎ একশো দিনের কাজের টাকা শ্রমিকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে গেল। অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন ছাব্বিশ দুই দু হাজার চব্বিশ, অর্থাৎ ছাব্বিশ তারিখ থেকে এক তারিখের মধ্যে শ্রমিকদের, অর্থাৎ যারা জব কার্ড হোল্ডারের রয়েছেন তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট হয়ে গেল টাকা। দর্শক, আপনারা আজকে ছাব্বিশ তারিখ দেখতে পাচ্ছেন, ছাব্বিশ দুই দু হাজার চব্বিশ, এখানে কিন্তু টাকা কিন্তু অলরেডি ক্রেডিট হয়ে গেছে দু হাজার নয়শো বিরাশি টাকা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন নারেগার টাকা, এটা কিন্তু কুচবিহার ডিস্ট্রিক্টে নারেগায় এক শ্রমিক কিন্তু টাকাটি পেয়েছে। আর দর্শক, আপনাদের কিন্তু ব্যাংকে যে দেখতে পাচ্ছেন ব্যাংকের যে স্ক্রিনশটটি, সেই স্ক্রিনশটটি কিন্তু আপনাদের সামনে তুলে ধরেছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন নারেগার টাকা, অর্থাৎ আজকেই কিন্তু ঢুকেছে, ছাব্বিশ দুই দু হাজার চব্বিশে কিন্তু টাকাটি কিন্তু ঢুকেছে। দর্শক, আপনাদের কিন্তু ভিডিওটির মাধ্যমে জানিয়ে দিলাম, অর্থাৎ নারেগার টাকা কিন্তু ঢোকা কিন্তু শুরু হয়ে গেল। এখনও পর্যন্ত যাদের জব কার্ডের টাকা ঢোকেনি অবশ্যই অবশ্যই ওয়েট করুন, আপনাদের কিন্তু টাকা কিন্তু ঢুকে যাবে। অর্থাৎ আজ থেকে ঢোকা শুরু হয়ে গেছে জব কার্ডের বকেয়া টাকা, সেটা কিন্তু ঢোকা কিন্তু সবাই কিন্তু পাবেন। দর্শক, আপনাদের কিন্তু ভিডিওটির মাধ্যমে জানিয়ে দিলাম, অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিয়ে কথা রাখলেন। দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন, অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছিলেন যে জব কার্ডের টাকা দেবে, উনষাট লক্ষ শ্রমিককে কিন্তু বকেয়া জব কার্ডের টাকা দেবে, সেটা কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী কথা দিয়ে কথা রাখলেন। দর্শক, আপনাদের কিন্তু ভিডিওটির মাধ্যমে জানিয়ে দিলাম, অর্থাৎ জব কার্ডের টাকা কিন্তু ঢোকা কিন্তু শুরু হয়ে গেল।